নিবন্ধনহীন জামায়াতের পঁচিশ নেতার ধানের শীষ প্রতীকে নির্বাচন করা কেন অবৈধ হবে না জানতে চেয়ে রুল দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে জামায়াতের পঁচিশ প্রার্থীর নির্বাচন করা বৈধ কিনা এ সংক্রান্ত ইসিকে দেওয়া চিঠি তিন দিনের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়া জামায়াতের প্রার্থীদের প্রার্থিতা বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়। রিটে জামায়াতের সব নেতার প্রার্থিতা স্থগিত ও বাতিল চাওয়া হয়। রিটের পর বিচারপতি আশফাকুল ইসলাম ও মোহাম্মদ আলীর হাইকোর্টের বেঞ্চে এই রিট আবেদনের শুনানি হয়। প্রায় চল্লিশ মিনিট শুনানি শেষে আদালত পরবর্তী শুনানির সময় আজকের দিন ধার্য করেন।
Election কমিশনের কাছে তাদের মনোনয়ন পত্র যখন দিয়েছেন, এটা ডিসক্লোজ করেন নাই, এবং যেটা প্রত্যক্ষভাবে করা সম্ভব না, যেটা প্রত্যক্ষভাবে আইনে বারিত, সেটা পরোক্ষভাবেও করিতে দেওয়া যায় না। এটাই হচ্ছে আইনের মূল নীতি, যে নীতির পরিপন্থী তারা কাজ করেছে।